আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। আর যারা আমার প্রোফাইলটি এখনও আপনার ফলো করেননি, প্রতিদিনের আপডেট সংবাদ পেতে ফলো করে রাখেন। শুরুতেই থাকছে দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর বৈঠক। বাংলাদেশ ভারত 10 চুক্তি সমঝোতা সই। সহযোগিতায় আস্থা ঢাকা দিল্লির। তিস্তা উন্নয়ন প্রকল্প সমীক্ষায় ভারতের কারিগরি দল আসবে খুব শিগগিরই। বাংলাদেশিরা পাবে মেডিকেল ই-ভিসা। বাংলাদেশ সবসময় ভারতের সঙ্গে সম্পর্কে বিশেষ গুরুত্ব দেয় বলছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অন্যদিকে নরেন্দ্র মোদী বলেছেন, বিকশিত ভারত এবং স্মার্ট বাংলাদেশ হবে যৌথ সহযোগিতায়। গৌরব উজ্জ্বল প্লাটিনাম জয়ন্তী আজ আওয়ামী লীগের। 76 বছরে পা দিল আওয়ামী লীগ। গণমানুষের সংগঠন আওয়ামী লীগ। নেতাকর্মীদের বিশ্বাস, শেখ হাসিনার নেতৃত্বে ঘুরে দাঁড়াবে দেশ। বাংলাদেশ এখন দ্রুত উন্নয়নশীল দেশগুলোর মধ্যে সামনের কাতারে। বিশ্বজুড়ে প্রশংসিত হচ্ছে বাংলাদেশের এই সাফল্য ও অর্জন। বর্তমান সংসদে ব্যবসায়ীদের আধিপত্য প্রসঙ্গে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেছেন, রাজনীতি করলে কি ব্যবসা করার অধিকার নেই? রাজনীতিবিদরা কি চাঁদা তুলে ভাত খাবে? চাঁদা তুলে পরিবার চালাবে? সৎ ব্যবসা করলে আপত্তি নেই, অসৎ ব্যবসায়ী ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স। তিনি এভাবেই তার অভিমত ব্যক্ত করেন। গভীর রাতে হাসপাতালের সিসিইউতে খালেদা জিয়া অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল রাত 3টায় এভার কেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয়। আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের নতুন পরিকল্পনা করছে বিএনপি। পশ্চিমা বিশ্বসহ ভারত ও চীনকে গুরুত্ব দিয়ে কমিটি গঠন। কয়েক নেতা বাদ পড়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে এ কমিটি নিয়ে বিএনপির অভ্যন্তরে। দুদকের মুখোমুখি হচ্ছে না বেনজির। বেনজির ও তার স্ত্রী সন্তানের 10 বিও হিসাব জব্দ। বেনজিরকে জিজ্ঞাসাবাদের জন্য আজ দিন ধার্য রয়েছে। প্রথম দফায় সময়ের আবেদন করলেও দ্বিতীয় দফায় এখন পর্যন্ত কোনো আবেদন করেননি। সব আমলেই মধু খেয়ে ধনকুবের এনবিআরের কর্তা মতিউর।
করতেন শিবির, উত্থান শুরু বিএনপির আমলে, মতিউরের প্রথম স্ত্রীর সম্পদের পাহাড়, রাজাকারের নাতনি এখন আওয়ামী লীগের নেত্রী। মা ভাইকে নিয়ে দেশ ছেড়েছেন ইফাত। দুদক থেকে চারবার অব্যাহতি পান এনবিআর কর্মকর্তা মতিউর। দেশের 92% শিশু পরোক্ষ ধূমপানের শিকার, গবেষণা প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। বরগুনায় আমতলীতে একটি ঝুঁকিপূর্ণ ব্রিজ ভেঙে বরযাত্রীর মাইক্রোবাস খালে পড়ে অন্তত 10 জন নিহত হয়েছে। এ ঘটনায় আরও 11 জন নিখোঁজ রয়েছেন। চলতি সপ্তাহে মিলবে আইএমএফের তৃতীয় কিস্তির অর্থ। তৃতীয় কিস্তি বাবদ 115 কোটি 20 লাখ ডলার দেওয়ার প্রস্তাব করা হয়েছে। ভারতের কাছে বড় হার বাংলাদেশের বিশ্বকাপ টি-20 ম্যাচ। বিশ্বকাপ টি-20 সুপার এইটে দ্বিতীয় খেলায় বাংলাদেশের আবারও ভরাডুবি। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে গাজায় ইসরায়েলি আগ্রাসন, রেড ক্রসে হামলায় নিহত 22, হিজবুল্লাহ ইসরায়েলের যুদ্ধ সন্নিকটে, গাজায় ইসরায়েলি সেনা ও হিজবুল্লাহর মধ্যে দফায় দফায় লড়াই চলছে। জার্মানিও অভিবাসন প্রত্যাশীদের অন্য দেশে পাঠাতে চায়। এদিকে উপচে পড়া অভিবাসীদের স্থানান্তরের জন্য রুয়ান্ডার সঙ্গে চুক্তি করেছে যুক্তরাজ্য। দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছে মার্কিন বিমানবাহী রণতরী। যৌথ মহড়ায় অংশ নিতেই দক্ষিণ কোরিয়ায় পৌঁছেছে জাহাজটি। চলতি মাসে আয়োজক দেশ ও জাপানের সাথে যৌথ মহড়ায় অংশ নিবে এই জাহাজটি। ইউক্রেন যুদ্ধের দায় পশ্চিমাদের উপর চাপিয়ে বিপদে ব্রিটিশ রাজনীতিক, যুক্তরাজ্যের নির্বাচন। পাকিস্তানের সংস্কার করতে অস্ত্রোপচার দরকার বলছিলেন ইমরান খান। আফগানিস্তানে সন্ত্রাসবাদ, জাতিসংঘের পদক্ষেপ চায় পাকিস্তান। হিজাব নিষিদ্ধ ঘোষণা করে বিল পাশ করেছে মধ্য এশিয়ার মুসলিম দেশ তাজিকিস্তানের পার্লামেন্ট। দুই ঈদে স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠান খোলা রাখার বিষয়টিও আছে এই বিলে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন আর সেই সাথে আমার প্রোফাইলটি ফলো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।